আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা বিশালগড়ে। মধ্যরাতে দুইটি বাইক ও একটি অটো গাড়ির সংঘর্ষে গুরুতর আহত চারজন। ঘটনা বিশালগড় থানাধীন চরিলাম মনু ফকিরের দরগার সামনে। জানা গেছে, TR 03 B 3410 নম্বরের অটোর সঙ্গে TR 01 B 0917 এবং TR 07 D 7728 নম্বরের দুইটি বাইকের সংঘর্ষ ঘটে। এতে বাইকে থাকা এমডি সচিন ও আলমগীর হোসেন বাইক থেকে ছিটকে গিয়ে সিপাহীজলার জঙ্গলের মধ্যে পড়ে যায়। পরে খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে তারা ঘটনাস্থলে ছুটে গিয়ে দুর্ঘটনায় আহত চারজনকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তিনজনকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর জিবি হাসপাতালে রেফার করে দেয়। প্রতিনিয়ত বিশালগড়ে দুর্ঘটনার সংখ্যা বৃদ্ধি পাওয়ায় চিন্তিত সচেতন মহল। দুর্ঘটনার সংখ্যা রোধ করতে এক প্রকার ব্যর্থ সিপাহীজলা জেলা পুলিশ। ফলে পুলিশের ঊর্ধ্বতন মহলের হস্তক্ষেপের দাবি জানাচ্ছে বিশালগড়ের আমজনতা। এখন দেখার আগামী দিনে দুর্ঘটনা রোধ করতে রাজ্য পুলিশের তরফে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট?
কইতারি না।
আপনার কি হয়?
আমার ছেলে।
কই গেছিল?
কই গেছে, আমি কইতারি না তো। কইছে, বউর ফোন কইরা কইছে, টিফিন নিবনি, বউ কইছে, না, পিঠা বানাইছি, বাইতেই ও।
কি নাম আপনার ছেলে?
এমডি সচিন।
হ্যাঁ?
সচিন, এমডি সচিন।
বাড়ি কোন জায়গাতে?
চরিলাম আড়ালিয়া, আমার বাড়ি।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
কেন?
কিভাবে হয়েছে শুনছেন?
না, আমরা কিছু কইতাম পারি না।
Bureau report, CHANNEL BIBORTON.